আমি জানি আজ যা কিছু হয়েছে তার জন্য আর কেউ নয়, একমাত্র আমিই দায়ী। নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে তাদেরকে আমি সবার সামনে যতটা অপমানিত করেছি তার কোনো ক্ষমা হয় না। ক্ষমা চাওয়ার দুঃসাহস আমি দেখাবো না, কিন্তু কোনোদিন ভুল করে হলেও যদি আমাকে ক্ষমা করতে পারে তাহলে নিজেকে অন্তত একটু কম অপরাধী মনে হবে। আসলে কিছু সম্পর্ক যেমন সৃষ্টিকর্তার ইচ্ছে মাফিক হয়, তেমনি কিছু সম্পর্ক সৃষ্টিকর্তার ইচ্ছে না হলে পূর্ণতা পায় না। এই তো আর শেষ কটা মুহূর্ত, এরপর না হয় আর কখনো বলবো না, যদিও বলার মতো কোনো মুড নেই আমার।